চট্টগ্রাম ইপিজেডে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ। চট্টগ্রাম নগরের ইপিজেড থানা এলাকায় কারখানা শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বাইশ জানুয়ারি রাত সাড়ে আটটার দিকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। পরে সাড়ে এগারোটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, একটি নির্মাণাধীন কারখানার মধ্যে তিনজন শিশু ঢুকেছিল। নির্মাণ শ্রমিকরা চোর ভেবে তাদের মারধর করে। দুইজন ওখান থেকে বের হলেও একজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেখানে এক শিশুকে জবাই করা হয়েছে এমন খবর ছড়িয়ে পড়লে কারখানা শ্রমিকরা নির্মাণ শ্রমিকদের মারধর করে। ঘটনাস্থলের পাশ দিয়ে যাওয়ার সময় নৌবাহিনীর গাড়ি থেকে সদস্যরা নেমে কারখানা শ্রমিকদের থামানোর চেষ্টা করে, কিন্তু কারখানা শ্রমিকরা নৌবাহিনীর সদস্যদের উপরেও চড়া হন। পরে সেনাবাহিনী, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শিল্প পুলিশের চট্টগ্রাম অঞ্চলের সুপার মোহাম্মদ সুলেইমান বলেন, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে টিম পাঠানো হয়েছে, ঘটনাটি তদন্ত করা হচ্ছে।